আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। রান্নার সবচেয়ে প্রধান উপকরণ হচ্ছে মসলা জাতীয় আইটেমের মধ্যে মরিচ ও হলুদের গুঁড়া হচ্ছে প্রধান উপকরণ। রান্না করতে অনেক প্রকার মসলা আইটেম লাগলেও মরিচ ও হলুদের গুঁড়ো ছাড়া রান্না করা যায় না। ধনী গরিব সবাই পেটের ক্ষুধা মেটানোর জন্য প্রতিদিন রান্না করে থাকেন। সেই রান্নার মধ্যে অবশ্যই মরিচ ও হলুদের গুঁড়ো ব্যবহার করে থাকেন, কারণ সেগুলো ছাড়া রান্না করা অসম্ভব। আর আমরা কেউ চাই না যে রান্নাটা খারাপ হোক, সবাই চায় রান্নাটা ভালো হোক। আর রান্না ভালো হওয়ার জন্য মসলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ছাড়া বলতে গেলে রান্না অসম্পূর্ণ। মশলাগুলো সবসময় পরিষ্কার হতে হবে, তাহলেই রান্নার মধ্যে মরিচ ও হলুদের গুঁড়া দিলে আমাদের মনের মতো স্বাদ হবে। মরিচ ও হলুদ গুঁড়া যদি ভালো না হয় তাহলে হাজার টাকার মাছ, মাংস ও সবজি রান্নাটি বিফলে যাবে। এই জন্য bicroi.com page থেকে কোয়ালিটি সম্পূর্ণ অথেন্টিক পণ্য পাবেন। খাঁটি পণ্য দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। নগর জীবনে ফিরে আসুক গ্রামীণ স্বাদ। শতভাগ বিশুদ্ধতায় আমাদের অঙ্গীকার, স্বাস্থ্যসম্মত খাবার, সুন্নাত জীবন, সুস্থতা নিয়ে সফলতা অর্জন। আলহামদুলিল্লাহ, শুধু পণ্য নয়, আমরা কিনি বিশ্বাস। সস্তা নয়, আস্থা খিজুন। বিশ্বাস রাখুন, সেরাটাই পাবেন ইনশাল্লাহ। সরাসরি কৃষকের থেকে হলুদ ও মরিচ সংগ্রহ করে প্রাকৃতিক উপায়ে জীবাণুমুক্ত করে গুঁড়া করা হয়। মরিচ ও হলুদ সম্পূর্ণ ধুলাবালি ও ভেজাল মুক্ত, তাই যেমন রং ও তেমন স্বাদ। bicroi.com page থেকে শতভাগ পিওর পণ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা দেখিয়েছি কিভাবে আমরা নিজস্বভাবে নিজস্ব তত্ত্বাবধানে মেশিনের মাধ্যমে মরিচের গুঁড়ো ও হলুদের গুঁড়ো ভাঙানো হয়েছে। সবসময় একটা কথা বলি, সাধ্যের মধ্যে ভালো কিছু কিনুন, পণ্যের মান আমাদের সম্মান, সততাই ব্যবসার মূলধন। আলহামদুলিল্লাহ, শুধু পণ্য নয়, আমরা কিনি বিশ্বাস। সুতরাং সবসময় bicroi.com থেকে আপনারা অর্গানিক খাঁটি পণ্য পাবেন ইনশাল্লাহ। যারা পণ্য নিতে যাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক সকল সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট আছে। যে কোনো অ্যাকাউন্টে ইনবক্সে অথবা আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।